ত্রিপুরা সরকারের সমস্ত সরকারি কর্মচারীদের স্বাগত জানাচ্ছি Study Job Tripura YouTube চ্যানেলে। পাশাপাশি যারা নতুন সরকারি চাকরির সন্ধান খুঁজছো, তোমাদেরও স্বাগত জানাচ্ছি। আজকে ডেটে আমরা আলোচনা করব স্যালারি, পেনশন, ডিএর ব্যাপার নিয়ে। সেন্ট্রাল গভর্নমেন্টের অধীনে বা কেন্দ্রে নয়া বেতনের পাশাপাশি নয়া পেনশন স্কিম কিন্তু অ্যাপ্রুভাল দিয়ে দিয়েছে। মানে নববর্ষের প্রাকলগ্নে প্রজাতন্ত্র দিবসের শুরুতে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীর জন্য এই বেনিফিটটা ঘোষণা করেছে বা এই বেনিফিটটা ঘোষিত হয়েছে। নতুন পেনশন স্কিমে প্রচুর সংখ্যক বেনিফিট আছে, যেটা সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা পাবে। স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা পাবে কি না সেটা কোশ্চেন মার্ক, কারণ স্টেট গভর্নমেন্টে তো বর্তমানে আগের মতো আর পেনশন নেই। এজে থেকে পেনশন হবে, জিপিএফ থেকে পেনশন, সেই পেনশনের সুবিধা তো এখন আর নেই। এখন সবাই national pension scheme বা ইপিএস এর আন্ডারে সবাই চলে যাচ্ছে, কিন্তু এনপিএস এর আন্ডারে কিন্তু এতটুকু বেনিফিট কিন্তু ত্রিপুরা রাজ্যের সরকারি কর্মচারীরা পাচ্ছে না বর্তমান সময়ে। তাই সেন্ট্রালে কী করেছে, নতুন একটা পেনশন স্কিম এনেছে, যেখানে হিউজ পরিমাণ পেনশন পাওয়া যাবে, একদম সুযোগ সুবিধাটা অনেকটা ভালো। নতুন বেতন যে কমিশন, সেই বেতন সুযোগ সুবিধা ভালো। আমরা জানি সেন্ট্রালে 23% ডিএ বকেয়া আছে, অষ্টম বেতন কমিশন বকেয়া আছে, অনেক কিছু বকেয়া আছে। ফিটমেন্ট ফ্যাক্টর নিয়ে অনেকটা আমাদের সাথে বঞ্চনা করা হয়েছিল। পাশাপাশি এখন কিন্তু নতুন একটা বঞ্চনার অধ্যায় তৈরি হচ্ছে, সেটা হলো সেন্ট্রালে যে পেনশন স্কিম চালু করেছে, সেটা চালু করেছে কি বলবো, সেটা অলরেডি অর্ডার বেরিয়ে গেছে, অলরেডি গেজেটে নোটিফিকেশন বেরিয়ে গেছে। এটা শুধুমাত্র এখন সময়ের অপেক্ষা, এটা অ্যাপ্রুভালও পেয়ে গেছে। এখন যারা যারা সেন্ট্রাল গভর্নমেন্টের চাকরি পাবে বা যারা 2004-এর পর চাকরি পেয়েছিল, তারা কিন্তু সবাই এই যে নতুন পেনশন স্কিম সেটার আন্ডারে চলে আসবে। কিন্তু ত্রিপুরা গভর্নমেন্টের কর্মচারীরা কি পাবে পেনশন? বর্তমান সঙ্গে পেনশন আছে? নেই তো। কবে পাবে? কোনো নোটিফিকেশন আছে? কোনো ডেট একজ্যাক্ট আছে? নেই তো। একদিকে বেতন কমিশন পেয়ে যাচ্ছে সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা, এদিকে 23% ডিএ পেয়ে যাচ্ছে বেশি, এদিকে ফিটমেন্ট ফ্যাক্টরে লাভবান হয়ে যাচ্ছে, এদিকে ষোড়শ অর্থ কমিশনের benefit central government কর্মচারীরা পাচ্ছে, এদিকে পেনশন বেনিফিট কিন্তু স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা কিন্তু সেটা পাচ্ছে না। অ্যাকচুয়ালি 2004-এ যখন এনডিএ গভর্নমেন্ট শেষের পথে ছিল, শেষের পথে 2003-এর দিকে সেন্ট্রাল গভর্নমেন্টের পেনশন যে স্কিমটা সেটা তুলে দিই, এরপর এনপিএস বা ইপিএস সেটা চালু করেছে। কর্মচারীদের বঞ্চনা করবা বা বঞ্চনা শুরু সেখান থেকেই শুরু হয়। 2004-এর পর যারা চাকরি পেয়েছে তারা পেনশন নেই বললেই চলে সেন্ট্রাল গভর্নমেন্টে। তাই সেই যে বঞ্চনা সেন্ট্রাল গভর্নমেন্টে হচ্ছে সেটা দূরীকরণে এই পেনশন স্কিম চালু হয়েছে। স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা যদিও 2018 পর্যন্ত পেনশন ছিল, 2018 পর যারা চাকরি পেয়েছে তারা সেই পরিমাণ পেনশন আর আগের মতো নেই। এখন একটা ভাতা লামসাম দেওয়া হয় এবং সরকার থেকে সেটা দেওয়া হয় না, নিজের থেকেই প্রতি মাসে 10 বা 12% টাকা কেটে রাখা, সেটা পেনশন স্কিমে লগ্নি করা হয় এবং সেখান থেকে আমাদের একটা ভাতা বা পেনশনের ব্যবস্থা করে। অর্থাৎ আগের মতো বেসিক আর স্যালারির উপর ক্যালকুলেশন করে একটা পেনশন দেওয়া হবে, সেই স্কিমটা কিন্তু আর বর্তমানে নেই। আমরা প্রাথমিকভাবে দেখব সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীদের যে নতুন পেনশন স্কিম চালু হয়েছে, সেই পেনশন স্কিমের বেনিফিটগুলো কী কী, এবং ত্রিপুরার যে পেনশন স্কিম বর্তমানে চালু আছে তার বেনিফিটগুলো কী কী আমরা জানার চেষ্টা করব। এবং দ্বিতীয় ভাগে আমরা বেতন কমিশন বা ষোড়শ অর্থ কমিশন নিয়ে কিছু আলোচনা করার চেষ্টা করব। ফিক্সড পে কর্মচারী, অনিয়মিত কর্মচারী সে পেনশন স্কিমের সুবিধা পাবে কিনা, তাদের জন্য কি কোনো গাইডলাইন আছে কিনা সেই বিষয়ে আমরা জানার চেষ্টা করব। অ্যাকচুয়ালি পুরোটা একটা অধ্যায় যেখানে সরকারি কর্মচারীর বিভিন্ন সুযোগ সুবিধা নিয়ে আলোচনা করার চেষ্টা করব। বিশেষ করে পেনশন স্কিমটা একদম নতুন, একদম নতুন শুরু হয়েছে, সেটা নিয়ে আমরা শুরু করছি আজকের ভিডিওটা। নতুন যে পেনশন স্কিমটা এসেছে সেটার নাম হলো আমাদের ইউনিফাইড পেনশন স্কিম বা ইউপিএস যেটা বলা হয়। আগে যেটা এনপিএস এর আন্ডারে ছিল, এনপিএস থেকে আমরা সহসা ইপিএসে চলে আসতে পারি। এটা 2000 আগস্টের 24-এ তখন এটা মানে গঠন করার প্রক্রিয়া চলেছে এবং জানুয়ারি 2025 অর্থাৎ গতকালকে এই বিষয়ে একটা মেমোরান্ডাম অলরেডি চালু হয়ে গেছে পেনশন স্কিমের ব্যাপারে। নতুন পেনশন স্কিম কি? সরকারি প্রথাগত যে পেনশন তার আওতার বাইরে যেসব কর্মচারী national pension system অন্তর্ভুক্ত হয়েছে, অর্থাৎ যারা মানে 2018 ত্রিপুরা সরকার অধীনে 2018-র পর চাকরি পেয়েছে কিংবা যারা সেন্ট্রাল গভর্নমেন্টের 2004-এর পর চাকরি পেয়েছে, তারা কিন্তু প্রথাগত পেনশন পায় না। এই প্রথাগত পেনশনের বাইরেও অনেকে আছে যারা এনপিএস বা ইপিএস এর আন্ডারে আওতাভুক্ত, তাদের জন্য এই পেনশন স্কিমটা স্পেশালি। শনিবার এক গেজেট বিজ্ঞপ্তি প্রকাশ করে কেন্দ্রীয় সরকার অভিন্ন পেনশন স্কিমের কথা জানিয়েছে। ডাবল ইঞ্জিনের কেন্দ্রীয় সরকার সাধারণ কর্মচারীদের জন্য নতুন বেতন কমিশনের বেতন যা ঘোষণার পর এইবার পেনশনারদের জন্য নতুন সুবিধা ঘোষণা করলো। অন্যদিকে ডাবল ইঞ্জিনের রাজ্য সরকার মন্ত্রী বিধায়কের জন্য বেতন বৃদ্ধি করে দায়িত্ব খালাস করে হাত ধুয়ে বসে আছে। কেন্দ্রীয় সরকার অন্তর্ভুক্ত যে গেজেটি নোটিফিকেশন, গেজেটি নোটিফিকেশন 1/3/2024 PR 24 জানুয়ারি 2025 সালের নোটিফিকেশন অনুযায়ী আংশিক সংশোধন করে ন্যাশনাল পেনশন সিস্টেমে রয়েছে যেসব সরকারি কর্মচারীরা, তাদের জন্য একটা অভিন্ন পেনশন স্কিম চালু করে গেজেট বিজ্ঞপ্তি এই নয়া পেনশন স্কিম চালু হচ্ছে এই বছরের এপ্রিল মাসের প্রথম দিন থেকে, অর্থাৎ এপ্রিল 2024 থেকে সেটা লাগু হয়ে যাবে। আগের যারা কর্মচারী যারা অলরেডি চাকরি পেয়ে গেছে তাদের ক্ষেত্রেও কিন্তু এটা লাগু হবে। নতুন কিন্তু এপ্রিলে যারা চাকরি পাবে তাদের জন্য না, 2004-এর পর যারা চাকরি পেয়েছে সবার জন্য সেটা লাগু হবে। এই অভিন্ন যে পেনশন স্কিমের সুযোগ সুবিধা প্রাপ্তির কথা তা বলা হয়েছে, কর্মচারীরা মাসিক পেনশন খাতে যে অর্থ এক বছরে পাবে সেই অর্থ একসঙ্গে বছর দুইবার অর্ধেক হারে দিতে হবে। চাকরি শেষে পেনশনের যাবার আগে থেকে এই সুবিধা কাজ লাগাতে পারবে। এখন আমরা দেখে নেই পেনশন স্কিমের যে সুবিধাগুলা বা বেনিফিটগুলা বা এজেন্ডাগুলা, কে কে এই পেনশন স্কিমের এলিজিবল। এখানে বলা হয়েছে যারা ন্যূনতম 10 বছর চাকরি করেছে তারা এই পেনশন স্কিমের এলিজিবল। 10 বছর পর চাকরি যদি বিআরএসে চলে যায় বা যদি এক্সপায়ার বা মারা যায় তাহলেও পেনশন স্কিমের আওতায় আসবে। ফুল বেনিফিট পেতে হলে মিনিমাম 25 ইয়ার সার্ভিস করতে হবে। যদিও সরকারি যারা এমএলএ এমপিরা আছে তারা কিন্তু একদিনের জন্য চাকরি বা একদিনের জন্য এমএলএ হলেও কিন্তু তারা ফুল বেনিফিট পায়, কিন্তু সরকারি কর্মচারীর জন্য 25 ইয়ার্সের বেনিফিট রাখা হয়েছে আর ন্যূনতম 10 ইয়ার্সের বেনিফিট রাখা হয়েছে। এখানে পে আউট বা বেনিফিটগুলো যদি আমরা ধরি, বেনিফিটগুলো হলো the rate of payout will be 50% of the 12 month average basic payment immediately prior to, মানে যদি চাকরি থেকে চলে যায় বা মারা যায় বা চাকরি শেষ হয়ে যায় অবসরকালীন শেষে, লাস্ট 12 মাস, অর্থাৎ তোমার শেষ 12 মাসে যে স্যালারি পেয়েছিলে তা অ্যাভারেজ করা হবে। অ্যাভারেজ করে এক মাসের স্যালারি আনা হবে। ধরো লাস্ট 12 মাসের স্যালারি 20,000 টাকা করে তোমার 2,40,000 হলো। অ্যাভারেজ যদি করো, প্রতি মাসের স্যালারি দাঁড়াবে 20,000 দাঁড়াবে বা একটু কম বেশি দাঁড়াবে। প্রতি মাসের স্যালারি তো কম বেশি হয়, ইনক্রিমেন্টের ব্যাপার থাকে, ডিএর ব্যাপার থাকে। ধরো 20,000 স্যালারি দাঁড়ালো, তোমার অ্যাভারেজ করে তোমাকে পেনশন দেওয়া হবে 10,000। অর্থাৎ আমরা ধরে নিচ্ছি লাস্ট বেসিক প্লাস ডিএর 50% তোমাকে পেনশন দেওয়া হবে নতুন পেনশন স্কিমের আওতাধীন। এবং ন্যূনতম কেউ যদি মনে করো মাসে 15,000 টাকা বেতন হয় লাস্ট, কিন্তু পেনশন হচ্ছে 7,500 টাকা, কিন্তু না, 7,500 টাকা না, ন্যূনতম 10,000 টাকা মান্থলি পেনশনের গ্যারান্টি এখানে দেওয়া হচ্ছে যদি 10 ইয়ার্স বা তার বেশি যদি সার্ভিস করে। এটা হলো পেনশন স্কিমের বেনিফিটগুলো সেন্ট্রালাইজ অধীনে। কী বেনিফিটগুলো? মিনিমাম 10 ইয়ার্স সার্ভিস করলে 10,000 টাকা গ্যারান্টেড পেনশন, মিনিমাম পেনশন 10,000 টাকা। আর পেনশনটা কী হিসেবে ক্যালকুলেশন হবে? লাস্ট বেসিক প্লাস ডিএর 50% তোমাকে পেনশন দেওয়া হবে, লাস্ট বেসিক প্লাস ডিএর 50%। ইউপিএস, এখন আমরা যারা এনপিএস বা ইপিএসে আছি, আমরা অনায়াসেই ইউপিএসে চলে যেতে পারি, ইউনিফাইড পেনশন স্কিমে চলে যেতে পারি। এটা একটা অপশন ফর্ম দেওয়া হবে, অপশন ফর্মটা ফিল আপ করে আমাদের জমা দিতে হবে নিজ ডিপার্টমেন্টে, তারপর আমরা সেই আন্ডারে চলে যাব। এটা সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীর জন্য। স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা কিন্তু সেই হারে কিন্তু পেনশন পাচ্ছে না, সেখানে কিন্তু পেনশনে অনেকটা ঘাটতি আছে। বর্তমান সময়ে কিন্তু স্টেট গভর্নমেন্টের কর্মচারীর জন্য এনপিএস চালু আছে বা ইপিএস চালু আছে, কিন্তু বা ইপিএস যেটা বলা হয়, এখানে কিন্তু ইউপিএস যেটা, সেটা কিন্তু স্টেট গভর্নমেন্টের কর্মচারীর জন্য চালু হয়নি। এবং আরও যদি কিছু লজিক জিনিসগুলো আমরা বিরাজ করছে, স্টেট গভর্নমেন্টের বর্তমানে যারা অনিয়মিত কর্মচারী আছে, যারা নিয়মিতকরণ এখনও হয়নি, তারা কিন্তু সেই বেনিফিট পাওয়ার সম্ভাবনা নেই, কারণ তারা থেকে কিন্তু টাকা কাটে রাখা হয় না, তারা ফুল বেতন কিন্তু তাদের দিয়ে দেওয়া হয়। অর্থাৎ অনিয়মিত কর্মচারী হলে আগের মতো ওই চলছে, বেতন তো নেই, পেনশনও একদম জিরো। অনিয়মিত কর্মচারীর জন্য আগের মতনই চলছে, বেতন তো নেই, গ্র্যাজুইটিও নেই, লিভ স্যালারি নেই, কোনো সুযোগ সুবিধা নেই অনিয়মিত কর্মচারীর জন্য। আর যারা চুক্তিবদ্ধ কর্মচারী আছে, স্বল্প বেতন কাজ করছে, আমরা এসপিও জওয়ান ভাই বোন থেকে শুরু করে রেগা কর্মচারী থেকে শুরু করে পাম্প অপারেটর থেকে শুরু করে বনমিত্র থেকে শুরু করে সর্বশিক্ষা শিক্ষক, সর্বশিক্ষা শিক্ষক কর্মচারী, রামসার অধীনে যারা শিক্ষক কর্মচারী আছে তাদের থেকে শুরু করে সমস্ত যারা মিড ডে মিল ওয়ার্কার, তারা আশা কর্মচারী আছে, তারা কিন্তু পেনশন তো দূরের কথা, তারা ন্যূনতম বেতন কাঠামো কিন্তু এখনও ঠিক করা হয়নি। ফিক্সড পে একটা সবচেয়ে বড় অভিশাপ, সেখানেও কিন্তু এই পেনশন স্কিমের বেনিফিট তারা পাচ্ছে না, কারণ তারা চাকরি প্রথম বছর 5 বছর কিন্তু এইভাবেই স্বল্প বেতনে তাদের চাকরি করে যেতে হচ্ছে। এরপর যারা রেগুলার হচ্ছে, রেগুলার হওয়ার পর তারা জানতে পারে যে তাদের জন্য পেনশন স্কিম নেই। 2018 সালে গভর্নমেন্ট এসে আগে যে পুরাতন প্রথাগত পেনশন যেটা ছিল সেটা তুলে দেয়। এখন আর আগের মতো কিন্তু বর্তমান যারা দেখবে তোমরা যারা সরকারি কর্মচারী অবসর যাচ্ছে, তারা কিন্তু একটা মোটা টাকার একটা পেনশন পাচ্ছে, কিন্তু মোটা মোটা টাকা বলতে লামসাম একটা টাকা পেনশন পাচ্ছে, যেটা তার একটা অধিকার। কিন্তু যারা নতুন চাকরি পাচ্ছে 18-র পরে, তারা যদি পেনশন নেয় তারা কিন্তু সেই বেনিফিটটা পাবে না। একমাত্র তখনই পাবে যখন স্টেট গভর্নমেন্ট ইউপিএসকে লাগু করে এবং ইউপিএস বা ইউনিফাইড পেনশন স্কিমকে স্টেট গভর্নমেন্ট অ্যাকসেপ্ট করে। এখনও পর্যন্ত যে কথা বা প্রচারণা দেখছি, স্টেট গভর্নমেন্ট কিন্তু ইউপিএস লাগুর বিষয়ে কিন্তু কোনো প্রকার সঠিক পদক্ষেপ কিন্তু এগোচ্ছে না। একদিকে সপ্তম বেতন কমিশনের বঞ্চনা, একদিকে বর্তমানে পেনশনের বঞ্চনা। সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা দুধে ভাতে থাক, স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা জল ভাত বা ডাল ভাতে হলেও চলবে, সেই ধরনের পর্যালোচনা বা পরিকল্পনা চলছে। এখানে যদি in case death হয়ে যায়, ফ্যামিলি পে আউট করা হবে 60% pay out admissible the pay out holder immediately after his demise. যদি ইনিশিয়ালি ডেথ বা হয়ে যায়, তাহলে 60% টাকা কিন্তু কর্মচারীকে ফেরত দেওয়া হবে। Dearness will be available on the assured pay out and family pay out. Dearness অ্যালাউন্সেরও কিন্তু এখানে সুযোগ সুবিধা আছে নতুন পেনশন স্কিমে। মানে কি নেই ইউপিএস, একদম পারফেক্ট একটা সিস্টেম ইউপিএস। যারা ইউপিএস আন্ডারে চলে যাবে, তাদের কিন্তু ফুল বেনিফিট পেয়ে যাবে। এখন আমরা স্টেট গভর্নমেন্টের কর্মচারীরা কয়টা জিনিস জায়গায় বঞ্চিত হচ্ছি? একটা জায়গায় হলো সেন্ট্রাল গভর্নমেন্টে অষ্টম বেতন কমিশন ঘোষণা হয়ে গেছে, স্টেট গভর্নমেন্টে কিন্তু অষ্টম বেতন কমিশন নেই। অষ্টম বেতন কমিশন লাগু বিষয়ে কোনো সিদ্ধান্ত কিন্তু হচ্ছে না। তাছাড়া সেন্ট্রাল থেকে ষোড়শ অর্থ কমিশন টিম 29-30 তারিখ চলে যাচ্ছে, তাদের কাছে কিন্তু যে দাবিটা উঠে আসবে, যে দাবি উঠে আসুক, অক্টোবর 2031, 2025-এর ভিতরে যদি কর্মচারীদের বা বঞ্চনা মিটিয়ে না দেওয়া হয়, অনিয়মিত নিয়মিতকরণ, fixed pay regularisation বা সেন্ট্রাল স্টেট গভর্নমেন্টের কর্মচারী 23% দিয়ে বকেয়া যদি মিটিয়ে না দেওয়া হয়, 2026 থেকে 30 পর্যন্ত ফিনান্সিয়াল ইয়ারের জন্য কিন্তু টাকা স্যাংশন কম আসবে। অর্থাৎ ষোড়শ অর্থ কমিশন যদি আমরা বঞ্চিত হই, আমাদের বেতন কাঠামো কিন্তু বঞ্চিত হবে। আস্তে আস্তে বিভিন্ন কর্মচারী সংগঠনগুলো সব একত্রিত হচ্ছে, একত্রিত হয়ে এক এক ছাতার তলে আসার চেষ্টা করছে যে one nation one pay, প্রত্যেক পুরো দেশে একই ধরনের বেতন কাঠামো যাতে কার্যকর হয়। যেহেতু স্যালারি বা বেতন কর্মচারীরা নিজেরা বৃদ্ধি করতে পারছে না, কিন্তু এমপি বা এমএলএরা নিজেরা মতো নিজেদের বেতন 50 থেকে লাখ, লাখ থেকে 2 লাখ, 5 লাখ, 6 লাখ, 10 লাখ, 20 লাখ করে নিচ্ছে। সেখানে কিন্তু কর্মচারীরা নিজের মতো বেতন বাড়াতে পারছে না, তারা কিন্তু নিজেদের মতো কিন্তু বঞ্চিত হচ্ছে। এখানে সেই বঞ্চনা দূরীকরণে সমস্ত কর্মচারী সংগঠন অলরেডি একত্রিত হচ্ছে। প্রথম দ্বিতীয় পর্যায়ে বৈঠক সেরে নিয়েছে। এখানে ডান বাম রাম সবাই একত্রিত হচ্ছে। তার মেইন রিজন এটাই, গভর্নমেন্টের যে এমএলএ এমপিরা আছে, তারা যদি নিজের সুবিধার্থে, নিজের বেতনের সুবিধার্থে, নিজের পেনশনের সুবিধার্থে সবাই একসাথে হয়ে বিল পাস করতে পারে, তাহলে কর্মচারীরা কেন ডান বাম রাম সবাই একসাথে হয়ে নিজের সুবিধার্থে আন্দোলন বা প্রটেস্টে যাবে না? সেটা হলো সবচেয়ে বড় কোশ্চেন। এবং সেই পথে কিন্তু সবাই এগোচ্ছে। এখন অ্যাজমার ভয় বা কী হয়ে যাবে, ট্রান্সফারের ভয়ে কিন্তু সবাই ঘরে বসে থাকছে না, সবাই একত্রিত হচ্ছে। এটাই সময়। 2025-এ যদি আমাদের বঞ্চনা দূর করা না হয়, তাহলে কিন্তু সেটা কিন্তু থেকেই যাবে, সেটা কিন্তু এইভাবেই চলতে থাকবে। তাই এই বছরটাই আমাদের কাছে একটা লাকি ইয়ার। আমাদের ন্যায্য পাওনা দাবির আদায় হোক, হোক ন্যায্য পেনশন, হোক ন্যায্য বেতন, সব দিকে গভর্নমেন্টকে চাপে রাখতে হবে। কারণ আমাদের সেন্ট্রালের ষোড়শ অর্থ কমিশনের অনুযায়ী টাকার স্যাংশনের কথাবার্তা চলছে, সেইভাবে গভর্নমেন্টকে চাপে রাখতে হবে। একটাই রাস্তা, সবাই একত্রিত হওয়া। সেন্ট্রালে অষ্টম বেতন কমিশন কমিটি গঠন হয়ে গেছে, স্টেটে কবে কমিটি গঠন হবে, নাকি সেন্ট্রাল যেটা আছে সেটা হুবহু চালু করবে, সেই বিষয়ে দাবি রাখতে হবে। একত্রিত হয় সবচেয়ে বড় অস্ত্র। সেন্ট্রাল এখন বর্তমানে ইউপিএস চালু হয়ে গেছে, স্টেটে কবে চালু হবে সেটা দাবি রাখতে হবে, সেটাই একমাত্র অস্ত্র। কারণ কর্মচারীদের যে বিভিন্ন ন্যায্য দাবি দাওয়া আছে, ফিক্সড পে থেকে শুরু করে অনিয়মিত শুরু, সেই দাবি দাওয়াগুলি একমাত্র আন্দোলন বা প্রটেস্টের মাধ্যমে কিন্তু চাওয়া সম্ভব। এ বিষয়ে একটা তথ্য বিভিন্ন পত্রপত্রিকা উঠে এসেছে, এই আমাদের যে নতুন পেনশন স্কিম, সেই তথ্যটা যদি আমরা পর্যালোচনা করি, সেখানে যে তথ্যটা উঠে এসেছে, কেন্দ্রে নয়া বেতনের পর পেনশনের নয়া স্কিম ঘোষণা করলো কেন্দ্রীয় সরকার। রাজ্য সরকার কিন্তু এখনও অন্ধকারে কিন্তু ভুগছে। চাকরি শেষে পেনশন যাওয়ার পর থেকেই তারা এই সুবিধা কাজে লাগাতে পারবে। তবে যেসব কর্মচারী 25 বছর চাকরি করে অবসরে ঢুকে পেনশন যাচ্ছে, তারা এই সুযোগ পাবে। আবার যারা 25 বছর কাজ করেনি, তাদের ক্ষেত্রে যতদিন কাজ করেছে তার উপর ভিত্তি করে আনুপাতিক হারে কিন্তু পেনশন দেওয়া হবে। যেসব কর্মচারীরা 10 বছর কাজ করেছে, মিনিমাম 10,000 টাকা পেনশন তাদের দেওয়া হবে। মিনিমাম ক্যালকুলেশন করে কিন্তু আরও বৃদ্ধি পেতে পারে। বর্তমান সেন্ট্রালে ও স্টেটে সেম গভর্নমেন্ট, কিন্তু বেতনে বঞ্চনা, পেনশনে বঞ্চনা, চতুর্দিকে কিন্তু বঞ্চনা কিন্তু রয়ে গেছে। কেন্দ্রীয় সরকার তার কর্মচারীদের জন্য যেভাবে তা বোঝা যায়, মেয়াদ আসার আগেই পরবর্তী বেতন কমিশন প্রদত্ত হারে তাদের জন্য বেতনের নয়া হার ঘোষণা করে দেয়। আবার সপ্তম বেতন কমিশন শেষ হওয়ার আগেই অষ্টম বেতন কমিশন ঘোষণা করে দেয়। কিন্তু ত্রিপুরা রাজ্যের বর্তমান সরকার হোক আর পূর্বতন সরকার হোক, সবাই কিন্তু বর্তমানে সেই উল্টো পথে আছে। কারণ হলো বিজেপি পরিচালিত ত্রিপুরা সরকারের আচরণ তাই বোঝাচ্ছে। ত্রিপুরা সরকার তার কর্মচারীদের সুযোগ সুবিধা দিয়ে ভাববার অবকাশ পাচ্ছে না। বিশাল কিস্তি ডিএ বকেয়া পড়ে আছে, সরকার এ নিয়ে কোনো কথাই হচ্ছে না। নির্বাচনী প্রতিশ্রুতি থাকলেও অবসরপ্রাপ্ত কর্মচারীদের পেনশন নিয়েও কোনো কথা নেই বর্তমান সরকার। অর্থাৎ বর্তমান সরকার নিজেদের মতো করে চলছে, যে কর্মচারীদের বঞ্চনা দূরীকরণ করতে হবে, রাজ্য কর্মচারীদের যে বর্তমানে যে চাহিদা আছে, যোগান আছে, মুদ্রাস্ফীতি আছে, টাকার ভ্যালু কমে যাচ্ছে, ডিএ পাচ্ছে না, জিনিসপত্রের দাম বাড়ছে, সেই হারে কর্মচারীদের বেতন দিতে হবে। কর্মচারীরা 60 বছর মানে কঠোর পরিশ্রম করে অবসরে চলে যে তারা পেনশন বেনিফিটটা দিতে হবে, সেই নিয়ে কিছু সরকার ভাবছে না। কিন্তু সরকার সেই বিষয়ে ভাবছে যে আমরা একদিনের জন্য এমএলএ বা এমপি হলেও কিন্তু আমরা ফুল পেনশন বেনিফিট পেয়ে যাব, আমরা কিন্তু ডাবল ইঞ্জিনের সরকার। ডাবল ইঞ্জিনের মধ্যে এতটা ব্যবধান হবে এটি কোনো দিনও ভাবতে পারেনি রাজ্যের সাধারণ কর্মচারীরা। ভাবছে সেন্ট্রাল স্টেটের সেম গভর্নমেন্ট। আবার সরকার যেহেতু বলে দিয়েছে বকেয়া নিয়ে মিটিং মিছিলের সংস্কৃতি চলবে না, দাবি আমনি আমনি পূরণ হয়ে যাবে, কিন্তু দেখা যাচ্ছে আমনা আমনি কিন্তু দাবি পূর্ণ হচ্ছে না। সে রাজ্যে ডিএ ইতিহাসে যে কর্মচারী সামান্য পাওয়ার জন্য রাস্তা কাঁপাতো, তারা এখন ভয় সন্ত্রাসে গড়কুনো হয়ে আছে, কিন্তু বর্তমানে কিন্তু আস্তে আস্তে একত্রিত হচ্ছে। রাজ্য সরকার না ভাবতে পারছে কর্মচারীর স্বার্থ নিয়ে, না ভাবতে পারছে শূন্যপদ পূরণে। একই ইঞ্জিনে দুইটি সরকারের মধ্যে এত ব্যবধান এর আগে কখনো বর্তমান সরকার দেখেনি। এদিকে 2004 সালে থেকে old pension scheme বাতিল করে দিয়েছে। রাজ্যে এই পেনশন স্কিম চালুর দাবি উঠছে যাতে রাজ্য এনপিএসে থেকে তুলে ইউপিএসটা চালু করা হয়, কারণ এনপিএসে নিজের বেতনের টাকা থেকেই আগে ভাগে বন্দোবস্ত রাখতে পেনশন পাওয়ার জন্য, কারণ এনপিএস কি নিজের টাকায় বেতন থেকে কেটে রাখা হয়, সেটাই কিন্তু এনপিএসে লাগু মানে ইনভেস্ট করা হয়, এরপরে কিন্তু পেনশনের ব্যবস্থা করা হয়। এবং কেন্দ্র কিন্তু বর্তমানে সেই স্কিমটাকে সংশোধন করে ইউপিএস চালু করেছে। কিন্তু রাজ্য সরকারে কিন্তু 2018 সালে এসে বামপন্থ ক্ষমতা থেকে সরে যাওয়ার পর বিজেপি সরকার এসে নতুন পেনশন স্কিম চালু করে, আগের প্রথাগত পেনশন স্কিম বাদ করে দেয়। চালু করার সময় বলা হয়েছে অবসরপ্রাপ্ত কর্মচারীরা সমাজের বোঝা। কী ধরনের কথা? যারা 60 বছর সার্ভিস করে যাবে, তারা বলে সমাজের বোঝা হয়ে যান। সরকারি কর্মচারী কমানোর নীতি যে সরকার নিয়েছে তা পরিষ্কার। হাজারো হাজারো অবসরে গেলেও নিয়োগ প্রায় নেই। যদি একই নেতা এক এক সংখ্যক পদ নিয়ে থাকেন, বিজেপির আমলে সরকারি নিয়োগ কোথায় গিয়ে দাঁড়াবে? কখনো সেটা 1 লাখ, কখনো আবার 25,000-এর মতো। বিজেপি রাজ্যের নেতাদের মুখে শোনা যায় চাকরি মানে বোঝা। বিজেপি প্রথম বছরই 50,000 সরকারি চাকরি দেওয়ার একটা প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি গত 7 বছরও পূর্ণ করতে পারেনি। অনিয়মিতদের নিয়মিত করার প্রতিশ্রুতি দিয়েছিল, সেই প্রতিশ্রুতি 7 বছরও পূর্ণ করতে পারেনি। কেন্দ্রের বিজেপি সরকার ইউনিফাইড পেনশন স্কিম চালু করেছে, রাজ্য সরকার এখনও পুরানো পেনশন স্কিম এনপিএসই চলছে। এবং এনপিএসটা কি? নিজের টাকা দিয়ে নিজের মানে পেনশনের যোগান দেওয়া বা ভাতার যোগান দেওয়া। রাজ্য সরকার কর্মচারীর সাথে কেন্দ্রীয় সরকার কর্মচারী ডিএতেও আকাশ পাতাল তফাৎ, নিয়মিত ডিএও দেওয়া হচ্ছে না। যে একসময় বীর কর্মচারী নেতা এখন শীত ঘুমে। আবার এক শ্রেণীর কর্মচারী হাততালি দেন যখন মন্ত্রী বলেন 2.32 ফ্যাক্টরের ডিএ বা টিএ সব ঢুকিয়ে দেওয়া হয়েছে, অথচ ডিএর সাথে এই ফ্যাক্টরের কোনো যোগ্যতা মানে কোনো যোগসূত্র নেই। এখন সেন্ট্রালের 53% ডিএ, হয়তো করোনাকাল ডিএ বা বর্তমান এবছর দুইবার ডিএ হলে তো 60 বা 70% ডিএ হয়ে যাবে, কিন্তু স্টেটে তো 30% ডিএ। হঠাৎ করে 1.96 ফ্যাক্টর দিয়ে দিলে কি ডিএ বঞ্চনা শেষ হয়ে যাবে? টাকাটা তো দেওয়া হলো না, ফ্যাক্টর দেওয়া হলো ঠিক আছে, আমাদের যে বেসিক পেটা সেটা বাড়ালো ঠিক আছে, কিন্তু টাকাটা দেওয়া হলো না। ইউপিএসের আন্ডারে মুদ্রাস্ফীতির সাথে সামঞ্জস্যতা রেখে ভাতা প্রদান করা হচ্ছে সেন্ট্রালে, কিন্তু রাজ্য সরকার কিন্তু সেভাবে ভাতা প্রদান করা হচ্ছে না। 1 এপ্রিল থেকে নতুনভাবে সেন্ট্রাল কর্মচারীরা নতুন ফিনান্সিয়াল ইয়ার যেটা বলা হয় এপ্রিল ফিনান্সিয়াল ইয়ার, যখন জানুয়ারি শুরু হয়েছিল, যখন একাডেমিক ইয়ার জানুয়ারিতে শুরু হয়েছিল ক্যালেন্ডার ইয়ার, তখন একটা গুড নিউজ পেয়েছিল যে রাজ্য সরকার স্টেট সেন্ট্রাল গভর্নমেন্টের কর্মচারীরা এই আমাদের অষ্টম বেতন কমিশন সুযোগ সুবিধা পাবে। এখন আবার যখন ফিনান্সিয়াল ইয়ার এপ্রিল 2025 শুরু হবে, তখন আবার একটা বেনিফিট ন্যাশনাল পেনশন স্কিম উঠিয়ে ইউপিএস, মানে সব দিকে সেন্ট্রাল কর্মচারীরা কিন্তু বিভিন্ন বেনিফিট পেয়ে যাচ্ছে, অথচ রাজ্য সেন্ট্রাল সেম গভর্নমেন্ট হওয়ার পর কিন্তু সেই বেনিফিটগুলো পাচ্ছে না। সরকার 2023 সালে এপ্রিল মাসে বর্তমান পেনশন স্কিম এনপিএস বলা হয় তা পুনর্বিবেচনা করার জন্য সচিব টিভি সোমনাথের নেতৃত্বে একটা প্যানেল গঠন করে। বিরোধী শাসিত কিছু রাজ্য পুরানো পেনশন স্কিমে ফিরে গেছে ইতিমধ্যেই, তা চাপ বাড়িয়েছে রাজ্যের বিজেপি সরকারের উপরে। ইউনিয়নগুলি ওল্ড পেনশন স্কিমে ফিরে যেতে চাপ বাড়াচ্ছে ক্রমাগত। নতুন ব্যবস্থা ইউনিফাইড পেনশন স্কিম বা ইউপিএসএ চাকরিতে 25 বছর পূর্ণ হওয়ার পর অবসর নেওয়ার কর্মচারী তার বেসিক বেতনে 50% পেনশন হিসাবে পাবে, তার কম সময় চাকরি করলে আনুপাতিক হারে পেনশন পাবে। ইউপিএসএ পারিবারিক পেনশন সুবিধা তো আছেই, মৃত কর্মচারী শেষ বেতনে 60% পাবে। 2004 সাল থেকে যেসব কর্মচারী অবসরে গিয়েছে তারা ইউপিএস আন্ডারে চলে আসবে। পেনশন সব কর্মচারীর অধিকার, সেটা অবশ্যই কর্মচারী মিটিয়ে নেওয়া দরকার। ডিএ সব কর্মচারীর অধিকার, এটা অবশ্যই মিটিয়ে নেওয়া দরকার। অনিয়মিত ফিক্সড পে কর্মচারী বা চুক্তিবদ্ধ কর্মচারীর জন্য এই গভর্নমেন্টেই কিন্তু বিভিন্ন দাবি সিটে বসার আগে দিয়েছিল, এখন তারাই সেটা ভুলে গেছে, সেই দাবিগুলি মিটিয়ে নেওয়া দরকার। কর্মচারী কি না পারে, সময়ে সব কিছুই দেখা যাবে। কর্মচারীর হাতে কিন্তু বিরাট বড় একটা অস্ত্র আছে, সেটা সময় অবশ্য সমস্ত কর্মচারীরা প্রয়োগ করবে। এইভাবে মিথ্যা আশ্বাস, মিথ্যা প্রলোভনে বেশি দিন টিকে থাকা যায় না। কর্মচারীদের ন্যায্য দাবি, ন্যায্য পাওনা অবশ্যই মিটিয়ে দেওয়া দরকার। আর বর্তমান সময়ে গভর্নমেন্ট সবচেয়ে বেশি চাপে আছে। 2018 ইলেকশন পার হতে গেলে মাঝখানে ষোড়শ সত্য কমিশন, মাঝখানে পেনশন স্কিম চলে যাচ্ছে, মাঝখানে অষ্টম বেতন কমিশন আছে, সবগুলোকে যদি সাজিয়ে গুছিয়ে যদি কর্মচারীদের মানে থালা যদি না দেওয়া হয়, তাহলে কিন্তু কর্মচারীরা সেই হারে কিন্তু ভোট বাক্সে ভোটের যোগান দেবে না, সেটা ভালোভাবেই বর্তমান সরকার বুঝতে পারছে। তাই সেই দিকেই সরকার আশা করি এগোবে এবং কর্মচারীদের প্রাপ্য পাওনা মিটিয়ে দেওয়ার চেষ্টা করবে। সেটা অষ্টম বেতন কমিশন হোক, সেটা ফিক্সড পে রেগুলার হোক, সেটা অনিয়মিত চুক্তিবদ্ধ রেগুলেশন হোক, সেটা নতুন পেনশন স্কিম হোক। ধন্যবাদ সবাইকে। Study Job Tripura YouTube channel.